আমারটা রাইট হয়েছে না? না রাইট, ওর বিয়ে করতে পারে না, বিয়ে করছে কিনা তুমি দেখছো? তা তো বুবলি তো দাবি করেছে পুবাইলের কাজী, পুবাইলের রেজিস্ট্রি বিয়ে হয়েছে।
দর্শক, এখন যে খবরটি জানাতে যাচ্ছি তা ঢালিউডের দুনিয়াকে রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। সব জল্পনা কল্পনা শেষে অবশেষে মুখ খুললেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ঘোষণা দিলেন আগামী তিরিশ তারিখে ধুমধাম করে বুবলিকে ঘরে তুলবেন তিনি। হ্যাঁ দর্শক, ঠিকই শুনছেন, দীর্ঘদিনের দূরত্ব, বিতর্ক, ভুল বোঝাবুঝি সব ভুলে এবার নতুন সূচনার পথে হাঁটছেন আমাদের সুপারস্টার ও শবনম ইয়াসমিন বুবলি। বুবলির অসুস্থতার পর থেকেই সাকিবের পরিবারে শুরু হয় আলোচনা। এর মধ্যেই সাকিবের মা নাকি ছেলেকে বলেন, তিরিশ তারিখে ওকে ঘরে তোল, তোদের পরিবার সম্পূর্ণ হোক। এই
এবং তার পরের দিন সকাল দশটার সময় কি হয়েছে? বলছে স্টমাকে পেইন করতেছে।
কথার উপরেই শাকিব খান নিজের সোশ্যাল মিডিয়ায় ইঙ্গিত দেন এক বিশেষ ঘোষণার, এবং অবশেষে এটাই সত্যি হলো। শাকিব খান বলেন, আমি চাই এই তিরিশ তারিখ হোক নতুন এক শুরু, ধুমধাম করে বুবলিকে ঘরে তুলবো আর সবাইকে জানাবো অতীত ভুলে সামনে এগোনোর সময় এসেছে।
দেখেন, অভিনেতার বাইরেও আমি তো একজন মানুষ, আমারও তো পরিবার আছে, আমারও মা আছে, বাবা আছে, আমার সন্তান আছে।
এই বক্তব্য ছড়িয়ে পড়তেই নেট দুনিয়ায় জুড়ে ঝড় চলছে। হ্যাশট্যাগ সাকিব বুবলি রিইউনিয়ন হ্যাশট্যাগে চলছে লাখো পোস্ট। ভক্তদের আনন্দে ভাসছে পুরো সোশ্যাল মিডিয়া। অনেকে বলেছেন এই দিনটার অপেক্ষায় ছিল পুরো bangladesh. আরেক আরেকজন লিখেছেন, যা ভেঙেছিল তা এবার মায়ের আশীর্বাদে জুড়ছে। ঢালিউডে এখন উৎসবের আমেজ। শোনা যাচ্ছে ধানমন্ডি শাকিব খানের বাসায় চলছে সাজসজ্জা, ফুলের তোড়া, আলো, ব্যানার সবকিছুই নাকি প্রস্তুত হচ্ছে তিরিশ তারিখের জন্যই। ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে বুবলির জন্য নিজে সাকিব গাড়ি কিনেছেন, সেই গাড়িতেই আনবেন তাকে ঘরে। আর মা নিজে হাতে সাজাচ্ছেন ঘরের এক কোণ, যেখানে থাকবে বুবলির প্রিয় ফুল আর পারিবারিক ছবি। দর্শক, কল্পনা করুন তো, যে সম্পর্কে এক সময় ছিল নীরবতা, এখন সেখানে ফিরে এসেছে হাসি, ভালোবাসা আর
তাকে আমি বলবো যে এত অপরিচিত হয়ে গেলেন আপনি।
পরিবারের একতার বার্তা। এখন প্রশ্ন, এই তিরিশ তারিখে কি সত্যিই মিলবে দুই হৃদয় বন্ধন, নাকি এটা কেবল মানবিক এক উদারতা? একটাই কথা স্পষ্ট, এই ঘোষণার পর ঢালিউডে আবারও বেঁচে উঠেছে সাকিব বুবলির নতুন শুরুতে। ভক্তরা বলছে এটাই সত্যিকারের হ্যাপি এন্ডিং হতে পারে। দর্শক, আপনি কি মনে করেন তিরিশ তারিখ কি সত্যি নতুন সূচনা ঘটবে?
দুজন নাতি আছে, এদের সাথে দেখা হয়েছে? হ্যাঁ, এটা দেখি দেখেন।
কমেন্টে লিখে জানান আপনার মূল্যবান মতামত, আর ভিডিওটি লাইক শেয়ার করুন যেন সবাই জানে ভালোবাসা, ক্ষমা আর পরিবারের গল্প এখনো বেঁচে আছে ঢালিউডে। তবে প্রশ্ন কিন্তু আরেকটা রয়ে গেল অপু বিশ্বাস এবং জয়কে ঘিরে, তাদের কি হবে এবার? কি তাহলে অপু বিশ্বাসকে চিরকালের জন্য ছেড়ে দিবে আমাদের সুপারস্টার শাকিব খান?
কি হয়েছে? বলছে স্টমাকে পেইন করতেছে। ব্লাড কাউন্ট। কত বয়স?